আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আপনাদের জিমিচু শিফনের উপরে নতুন পার্টি শাড়ি চলে আসছে পূজা উপলক্ষে। আজকে দুই হাজার করে অফার থাকবে, ভিডিওটা কেউ মিস করবেন না। প্রত্যেকটা শাড়ির প্রাইস দুই হাজার করে। তো ফুল ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। তো আমাদের ঠিকানাটা প্রথমত আপনারা একটু দেখেন। আমাদের ঠিকানাটা আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail karnaphuli garden city চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro এবং jewel saree ghar। এবং আপনারা চাইলে দোকানে এসে দেখে কেনাকাটা করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু যেটা একটা জিমিচু আছে কিন্তু এটা ফুলে থাকে, মানে কুচিটা ঠিক মতো আসে না। আর এটা কিন্তু কুচিটা ঠিক মতো আসবে। এটা হলো আপনার জিমিচু শিফনের উপরে একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো খুলতেছে আপনাদের জন্য। এই দেখেন, এটা শিফন জিমিচুটা, এটা হলো বটল গ্রিন কালারটা, সম্পূর্ণ বটল গ্রিন কালারটা। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদের সুন্দর করে ডিটেলস দেখায় দিব। এটা শিফন জিমিচু, জিমিচুটা কুচিটা অনেক সুন্দর হবে। এই দেখেন, একদম লেটেস্ট শাড়ি। শাড়ি দেখেন, সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, সরাসকি স্টোনের উপরে। এটা হলো বটল গ্রিন কালারটা। ব্লাউজ পিসটা পরা সাইডে রানিং আছে, যেরকম হাতা থাকবে, যার যতটুকু লাগে কাইটা নেবেন, যার যতটুকু। এটা এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, একদম ইনটেক নতুন শাড়িগুলো। এটা জাম কালারটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর জাম কালারটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম ইনটেক, কিন্তু প্রত্যেকটা থেকে ইনটেক কাগজ পড়তেছে। এই যে এটা হলো জাম কালারটা, অনেক সুন্দর। ব্লাউজ পিস পরা সাইডে রানিং আছে, যা যত লাগে কাইটা নেবেন। তো ফ্রেন্ডস, এটা হলো পিকক ব্লু কালারটা, এটা কিন্তু পিকক ব্লু কালারটা সুন্দর। এই যে পুজোর শাড়ি, নতুন শাড়ি আপনাদের জন্যই আনা এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই যে একদম ইনটেক শাড়িগুলা, এই যে সুতাটা দেখেন, ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ স্টোন। ভাই এই পাইটটা একটু এদিকে দিন, দেখেন সুন্দর। এটা হলো পিকক ব্লু কালার, কালারটা হলো পিকক ব্লু কালার, অনেক চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি। হুম তো ফ্রেন্ডস, এইটা হলো জাম মেরুন কালারটা, মেরুন না ওটা জাম কালার, এটা মেরুন কালার না, মেরুন কালার।
এটা দাম এটা মেরুন।
এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, একদম ইনটেক, কিন্তু ভিতরে কাগজ খড়খড় করতেছে, এটা আপনারা বুঝতেছেন। তো এই যে শাড়িটা, ওয়াও, চমৎকার। এটা মেরুন কালারটা, একদম চকলেট মেরুন যেটাকে বলে, চকলেট মেরুন। তো ফ্রেন্ডস কি এটা ওইটা কি কালার খুললাম, ওটা সি গ্রিন কালার খুলছি, যে পিকক ব্লু কালার তো এইটা, এটা sea green colour, peacock blue colour তো এইটা পিকক ব্লু কালার, অনেক সুন্দর। ওইটা সি গ্রিন সবুজ কালার আছে, উল্টা পাল্টা হয়ে গেছে, একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক শাড়ি, মাত্র দুই হাজার করে। আজকের অফার প্রাইস মাত্র দুই হাজার করে। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন আছে, এটা বটল গ্রিন কালারের উপরে, এটা ডিপ বটল গ্রিন কালারের উপরে, ডিপ বটল গ্রিন কালার, চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। এই আঁচলটা অনেক বড়, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ ফ্রেন্ডস, চমৎকার চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, সুন্দর। এটা বটল গ্রিন কালার। তো এটার মধ্যে এটা আছে মেরুন কালারটা, এটা মেরুন কালারটা অনেক ফাইন মেরুন কালার। এটা জিমিচু শিফনের উপরে, এটা কিন্তু কুচিটা অনেক সুন্দর হবে, ওই কুচি টুচি ফুইলা থাকবে না। মাত্র দুই হাজার করে। এই দেখেন, ওয়াও, একদম পূজার শাড়ি, নতুন শাড়ি আসছে, আপনাদের দেখাচ্ছি। এটা হলো মেরুন কালারটা। তো ফ্রেন্ডস এটা হলো কি কালার, এটা হলো সি গ্রিন কালারটা, সি গ্রিন কালারটা মানে অনেক ডিপ কালার, তো কালার নিয়ে কনফিউজড মনে হয়। এটা সি গ্রিন কালার। এটা কিন্তু শিফন জিমিচুটা, একদম শিফন জিমিচু যেটাকে বলে, শিফন জিমিচুটা। এই দেখেন সুন্দর। তো ফ্রেন্ডস এটা আছে জাম কালারটা, এটা আছে জাম কালার, চমৎকার জাম কালারটা, অনেক ফাইন। এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এইটা আছে, এইটা হলো পিকক ব্লু, পিকক ব্লু কালারটা, পিকক ব্লু কালার, সুন্দর শাড়ি। জানেন মাথা জানেন।
এই যে ফ্রেন্ডস, এটা হলো পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, একদম পিকক ব্লু কালার। তো এই একটা ডিজাইন আছে, এটা কালারটা হলো sea green colour, sea green colour, অনেক সুন্দর। কারণ যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে আপনারা ওইভাবে অর্ডার করবেন। অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে একুশশো টাকা, এটার প্রাইস পড়বে একুশশো টাকা এই ডিজাইনটার। আর ব্লাউজ পিসটা যে পরা সাইড আছে, ব্লাউজ পিসটা পরা সাইডে। তো এটার মধ্যে এটা আছে মেরুন কালারটা, এটা আছে মেরুন কালারটা, এটা চমৎকার একটা মেরুন কালার, এটা অনেক সুন্দর একটা মেরুন কালার, মাত্র দুই হাজার একশো টাকা। দেখেন সুন্দর। তো ফ্রেন্ডস, এটা আছে বটল গ্রিন কালারটা, এটা আছে বটল গ্রিন কালারটা, চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি। আপনাদের খুশি করার মতো অফার, এটা আপনাদের মানে খুশি করার মতো একটা অফার দিতেছি আপনাদের। সবসময় তো খুশি করাতে পারি না, আমার মনে হয় একটু খুশি করানোর মতো মাঝে মধ্যে অফার দিতে হয়। একদম ইনটেক নতুন শাড়ি পুজোর জন্য মাত্র একুশশো টাকা। দেখেন ব্লাউজ পিসটা পরা সাইডে, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। এটা আছে জাম কালার, এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার। এটা আছে জাম কালারটা, এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার, সম্পূর্ণ সরাসকি স্টোন করা সম্পূর্ণ। এটা আছে ফ্রেন্ডস পিকক ব্লু কালারটা। তো ভিডিওটা ভালো লাগলে ফুল ভিডিওটা দেখবেন। আমাদের যেটা অর্ডার হয় আমাদের ইমো WhatsApp মেসেঞ্জারে, আমাদের ইম সরি আমাদের ডেসক্রিপশনে ইমো WhatsApp মেসেঞ্জার নাম্বার আছে অথবা আমাদের ইনবক্স আছে, আপনারা অর্ডার করতে পারেন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। আর বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাডায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।